আমি খুব খুব দ্রুত এসে একাধিক পজিশন বা অ্যাকাউন্ট নিয়ে কথা বলতে চেয়েছিলাম। অনলাইনে এ নিয়ে অনেক কিছু চলছে। আমার মনে হয় না তারা বিষয়টি ঠিকমতো বুঝতে পেরেছে, তাই খুব সংক্ষেপে বলছি। একাধিক অ্যাকাউন্ট। পুরনো সিস্টেমে যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থেকে থাকে তবে ঠিক আছে, কিন্তু যখন আমরা অ্যাশের সাথে ভিক্টরি, ভিক্টরি এবং তারপর নতুন ব্যবসায় প্রবেশ করব, তখন আপনার শুধুমাত্র একটি অ্যাকাউন্ট প্রয়োজন হবে। একটি অ্যাকাউন্ট, ব্যাস। এখন আপনি যদি বাইরে গিয়ে 3, 4 বা 5টি ভিন্ন অ্যাকাউন্ট কিনে থাকেন এবং সেগুলো অন্য মানুষের জন্য নিয়ে থাকেন, তবে তা সম্পূর্ণ ঠিক আছে। সেই ব্যক্তিরা সেই অ্যাকাউন্টগুলোতে আসতে পারে। আপনি তাদের তথ্য দিন, তাদের OAS back অফিসে প্রবেশ করান এবং তারপর তারা অ্যাপ্লিকেশন, যোগ্যতা যাচাই এবং KYC, গ্রাহককে জানার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। যখন তারা KYC করবে তখন সেই অ্যাকাউন্টটি তাদের নামে নির্ধারিত হয়ে যাবে। নিশ্চিতভাবেই এটি তাদের অ্যাকাউন্ট হবে। সুতরাং আপনি যদি অন্য লোকের জন্য অ্যাকাউন্ট কিনে থাকেন, তবে তাদের জন্য সেই অ্যাকাউন্টগুলোতে এসে সাইন আপ করা এবং নতুন ব্যবসায় যাওয়ার আগে ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মে প্রবেশ করা খুব খুব সহজ। এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার নিজের নামে 20, 30, 40, 50টি ভিন্ন অ্যাকাউন্ট থাকে, একাধিক অ্যাকাউন্ট, তাহলে সম্ভবত আপনার ভাগ্য খারাপ। নতুন ব্যবসায় কি আপনি একাধিক অ্যাকাউন্ট রাখতে পারবেন? আমি তা জানি না, কেউই তা জানে না। মিস্টার মুফারে আমাদের সাথে এ বিষয়ে কিছু শেয়ার করেননি। তিনি শুধু বলেছেন আপনার যা প্রয়োজন তা হলো একটি অ্যাকাউন্ট। আমি জানি না কেন আপনার এর চেয়ে বেশি অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আমার জন্য একটিই যথেষ্ট। আমার একটি অ্যাকাউন্ট থাকবে। পুরনো সিস্টেমে যদি আপনার 20, 30, 40, 50টি ভিন্ন একাধিক অ্যাকাউন্ট থাকে, আবারও বলছি, আমরা সম্পূর্ণ ভিন্ন, একেবারে নতুন একটি সিস্টেমে আসছি। আমরা অতীত থেকে কিছুই নিয়ে আসছি না এবং একাধিক অ্যাকাউন্ট এমন কিছু নয় যা আমরা রাখতে পারবো, ব্যাস। সুতরাং যদি আপনার 60টি অ্যাকাউন্ট থাকে, তাহলে সম্ভবত আপনার সেগুলো ভুলে যাওয়াই ভালো। সেগুলোকে অতীতে ফেলে দিন এবং মিস্টার মুফারেহের সাথে এগিয়ে চলুন। এখন আমি অন্য লোকনেও বলতে শুনেছি বর্তমানে কি ঘটছে, এবং তারা বলে, শুনুন, আপনাকে আসতে হবে, আপনার অ্যাকাউন্ট নিতে হবে এবং তারপর শুধু নিজের উপর মনোযোগ দিতে হবে, অন্য কারো উপর নয়। অন্য কারো জন্য আপনার এক বিন্দুও ভাবার দরকার নেই। আপনি আপনার ব্যবসা তৈরি করুন যাতে আপনি সফল হন। অন্য কারো কি হলো তাতে আমার কিছু যায় আসে না। এটা আমার ব্যবসা, এটা আমার দায়িত্ব এবং আমি অন্য কাউকে নিয়ে চিন্তা করতে যাচ্ছি না।
এখানে যা ঘটছে সে সম্পর্কে এটি একটি সম্পূর্ণ সম্পূর্ণ ভুল ধারণা। মিস্টার মুফারে এভাবে ভাবেন না, আমিও এভাবে ভাবি না। আমরা এখানে এসেছি মানুষকে সাহায্য করার জন্য। জানেন, যখন আমি নিজের কথা ভাবি তখন বিষয়টা আমার সাথে মিশে গেছে, বেকড ইন the bread. আমি জানি আমি কি করছি, আমি জানি এটা কিভাবে করতে হয়। এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু আমরা নিশ্চিত করতে চাই যে আপনি জিতবেন। মিস্টার মুফারে নিশ্চিত করতে চান যে আপনি জিতবেন। এবং যখন আপনি এমন মানুষ পেতে শুরু করবেন যারা শুধু আমি, আমি, আমি এই ভাষায় কথা বলে, তখন তা সম্পূর্ণ ভুল। এটা সেই সংস্কৃতি নয় যা আমরা চাই, এবং এটা আমাদের কাজ করার পদ্ধতিও নয়। আমরা এখানে এসেছি মানুষকে সফল হতে সাহায্য করার জন্য, তাদের এমন একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য যেখানে তারা জিততে পারে। মিস্টার মুফারে এই প্ল্যাটফর্মটি আপনার এবং আমার জন্য তৈরি করেছেন যাতে আপনি জিততে পারেন, যাতে আপনি সেই স্বাধীনতা এবং মুক্তির জায়গায় পৌঁছাতে পারেন। আর আপনি যদি এই মনোভাব নিয়ে আসেন যে সবকিছু শুধু আমাকে নিয়ে এবং বাকি সবাই চুলোয় যাক, তবে এটি ভুল মনোভাব। আপনার এটি পরিবর্তন করা দরকার। আপনার এটি এখনই পরিবর্তন করা দরকার। বন্ধুরা, আমি এই বিষয়ে বেশ আবেগপ্রবণ। যেমনটা আমি বললাম, আমার জন্য এটা চরিত্রের অংশ। আমি নিজেকে নিয়ে চিন্তা করি না, আমি আপনাদের কথা ভাবি। এবং যখন আমরা এই ভিডিওগুলো তৈরি করি, এই ভিডিওগুলো আপনাদের জন্য, যাতে আপনারা প্রয়োজনীয় সমস্ত তথ্য পান, সেই তথ্যগুলো মেলাতে পারেন এবং নতুন ব্যবসায় সেই তথ্যগুলো ব্যবহার করে অনলাইনে আয় শুরু করতে পারেন এবং সেই আর্থিক দুর্দশাগুলো থেকে মুক্তি পেতে পারেন। সুতরাং আমি আশা করি বিষয়টি যথেষ্ট পরিষ্কার হয়েছে। নতুন ব্যবসায় একাধিক পজিশন সম্পর্কে আমরা জানি না। মিস্টার মুফারে বলেছেন আমাদের কেবল একটিই দরকার। আমি এমনকি নিশ্চিত নই যে আপনি একাধিক অ্যাকাউন্ট রাখতে পারবেন কিনা। মিস্টার মুফারে যখন প্রস্তুত হবেন তখন তিনি বিষয়টি পরিষ্কার করবেন, কিন্তু এখনই একটি অ্যাকাউন্টের কথাই ভাবুন। যদি আপনার অন্য মানুষের জন্য একাধিক অ্যাকাউন্ট থাকে, তবে সেই লোকদের সেই অ্যাকাউন্টগুলোতে প্রবেশ করতে বলুন এবং অ্যাশের সাথে ভিক্টোরিতে স্থানান্তরিত হওয়ার জন্য প্রয়োজনীয় কাজগুলো করতে বলুন। সেই টানেলের মধ্যে দিয়ে গিয়ে ভিক্টোরি উইথ অ্যাশে পৌঁছান এবং সেখান থেকে আপনি নতুন ব্যবসায় প্রবেশ করতে পারবেন। সুতরাং আপনারা যেমন দেখতে পাচ্ছেন, আমি এই বিষয়গুলো নিয়ে বেশ আবেগপ্রবণ। আমি চাই আপনি জিতুন। এটাই শেষ কথা, ব্যাস। মিস্টার মুফারে এটাই চান, নিশ্চিত। তিনি এই পুরো জিনিসটি তৈরি করেছেন যাতে আপনি এবং আমি অনলাইনে জেতার জন্য একটি পথ খুঁজে পাই। ব্যাস। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই, এই ভিডিওর জন্য এটুকুই। এটা করার পরিকল্পনা ছিল না, কিন্তু আমি বাইরে এমন কিছু জিনিস দেখেছি যা আমার একদম পছন্দ হয়নি এবং আমাকে এসে আমার মনের কথা প্রকাশ করতে হলো। আশা করি আপনারা সবাই বিষয়টি ঠিকভাবে নিয়েছেন। নতুন ব্যবসায় কি ঘটবে তা নিয়ে চিন্তা করবেন না। মিস্টার মুফারেহ তা ব্যাখ্যা করবেন। আমি এখনই ব্যাখ্যা করছি।
অ্যাপ্লিকেশন প্রোগ্রামের মধ্যে দিয়ে যান, অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সম্পন্ন করুন, Victorywithash প্রবেশ করুন। আমার কথা বিশ্বাস করুন, আপনি হতাশ হবেন না। গত 6.5-7 বছরে মিস্টার মুফারে আমাকে একবারও হতাশ করেননি এবং তিনি এখন তা শুরু করবেন না। তিনি আপনার ভবিষ্যতের যত্ন নিচ্ছেন, এটাই তার প্রধান চিন্তা এবং এটাই ঘটছে। আজকের জন্য এটুকুই বন্ধুরা। আপনাদের সপ্তাহটি দারুণ কাটুক এবং আমরা পরে কথা বলবো। বিদায়।